নমস্কার বন্ধুরা, PUKUR DUSTUMI R PAGLAMI with cooking চ্যানেলে আমার নতুন আর পুরনো বন্ধুদের আমি স্বাগত জানাই। আজকে আমি তোমাদের দেখাবো গন্ধরাজ লেবু দিয়ে পমফ্রেট মাছ কারি, সেই সঙ্গে শিউলি ফুলের পাতা দিয়ে মটর ডালের তেতো ডাল, মানকচু আর ঘাটকোল পাতা বাটা। তাহলে চলো রান্না শুরু করি। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফ্রেন্ডস দেখো আমরা মটর ডাল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো গাছের থেকে শিউলি পাতা তুলে নিয়েছি, একদম টাটকা শিউলি পাতা। আমি শিউলি পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চলো মটর ডালটাকে ধুয়ে নিয়ে আমরা সেদ্ধ বসিয়ে দেব। দেখো আমরা একটা প্রেশার কুকার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আমি ডালটাকে দেখো মটর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই প্রেশারের ভেতরে মটর ডালটার আমি একটা সিটি দিয়ে নেব। এই মটর ডালের ভেতর দেখো আমি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে ডালটা কিন্তু খুব খেতে টেস্ট হয়। দেখো ফ্রেন্ডস, আমরা কিন্তু দেখো শিউলি ফুলের পাতাগুলোকে আমরা কেটে নিচ্ছি। আমাদের কিন্তু শিউলি ফুলের পাতাগুলোকে এরকমভাবে কেটে নিতে হবে। দেখো আমরা একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু ডালের মধ্যে দিলে খুব ভালো লাগবে। তোমরা একটু বড় বড় করেও কাটতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখো আমরা পুরোটাই কেটে নিচ্ছি এরকম। আমাদের কিন্তু শিউলি ফুলের পাতা দেখো পুরোটাই কাটা হয়ে গেছে। তেতোর ডালে দেওয়ার জন্য আমি এখানে আদা নিয়েছি। আদা দেখো আদাটাকে থেতো করে নিলাম। আমি এখানে এক চামচ দেখো রাঁধুনি দিচ্ছি, আমি রাঁধুনি বাটা দেব। এবার আমরা এই মশলাটাকে সামান্য অল্প পরিমাণে জল দিয়ে বেটে নেব। দেখো আমাদের আদা আর রাঁধুনি বাটা কিন্তু হয়ে গেছে। এবার একটা পাত্রে আমরা তুলে নেব। দেখো ফ্রেন্ডস, আমরা কিন্তু একটা সিটি দিয়েছি। দেখো একটা সিটিতেই কিন্তু আমাদের মটর ডাল দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এর জন্য তেল দিয়ে দিলাম। দেখো আমাদের তেল কিন তেল গরম হয়ে গেছে। তেলের ভিতরে এখানে আমি একটা তেজপাতা দিলাম, ছিঁড়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। দেখো এবার ফোড়নে আমি সামান্য পরিমাণে গোটা কালো জিরে দিলাম। আর দেখো সামান্য পরিমাণে আমি এখানে রাঁধুনি ফোড়ন দিলাম। দেখো আমাদের ফোড়ন কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখে বোঝা যাচ্ছে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এবার আমরা এই কেটে রাখা শিউলি ফুলের পাতাগুলো দিয়ে দেব। দেখো শিউলি ফুলের পাতাটাকে আমরা কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। দেখো আমরা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি। এবার দেখো আমরা এখানে পোস্ত রাঁধুনি বাটা দিয়ে দিলাম। দেখো আমরা এখানে আদা বাটা আর রাঁধুনি বাটা দিয়ে দিয়েছি। এবার রাঁধুনি বাটা আর আদা বাটা দিয়েও আবার আমাদের ভালো করে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। দেখো রাঁধুনি বাটা আদা বাটা দিয়েও আমরা কিন্তু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে যে আমরা সেদ্ধ করে ডাল রেখেছি এই ডালটাকে দিয়ে দেব।
এবার আবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে দেখো ডালটাকে নাড়াচাড়া করব ভালো করে। এর জন্য ডালটাকে ফুটিয়ে নেব। দেখো আমাদের এক মিনিটেই কিন্তু ডাল ফুটতে শুরু করেছে, দেখতে পাচ্ছ। এই শিউলি পাতার ডাল কিন্তু খুব উপকার, যাদের কৃমি থাকে ছোট বাচ্চাদের, তাদের জন্য কিন্তু খুব উপকার। তারপরে গরমকালে অনেকের অ্যালার্জি হয়, চুলকানি হয়, এই শিউলি পাতার ডাল খেলে কিন্তু উপকার পাওয়া যায়। তাহলে দেখো আমাদের ডাল কিন্তু হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব। তাহলে দেখো ফ্রেন্ডস, আমাদের শিউলি পাতার ডাল কিন্তু দেখো রেডি হয়ে গেছে। এই গরমকালে কিন্তু শিউলি পাতার ডাল ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে।
ঘেটকল পাতা আর এটা মানকচুর দেখো কচি পাতা বাটা করা হবে। তাহলে আমরা ভালো করে পরিষ্কার করে দেখো ঘ্যাটকল পাতা আর মানকচুর পাতা ধুয়ে নিয়ে এসে এবার চলো কেটে নিই। দেখো আমরা কেটে নিচ্ছি। এই মানকচুর পাতা দিয়ে ঘ্যাটকল পাতা দিয়ে একসঙ্গে বাটা করা হবে। দেখো সবার প্রথমে আমরা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাহলে চলো আমরা রান্না শুরু করি।
দেখো শিল নোড়াতে আমি এই মানকচুর পাতা, ঘ্যাটকলের পাতা আর রসুন, কাঁচা লঙ্কা অল্প অল্প করে দিয়ে দেখো পুরোটাই বেটে নেব। তোমাদের বলে রাখি, যদি মনে হয় যে হাত চুলকাবে, তোমরা হাতে সর্ষের তেল মেখে নেবে, তাহলে কিন্তু হাত চুলকাবে না। তাহলে চলো বেটে নিই। কিন্তু বেটে নিয়েছি শিলনোড়ায়। তোমরা চাইলে মিক্সিতেও এটা বাটতে পারো। শিলনোড়ায় বাটলে জলটা কম লাগবে, ভালো লাগবে খেতে। মিক্সিতে বাটলেও টেস্ট হয়। এবার আমরা একটা পাত্রে তুলে নেব। দেখো ফ্রেন্ডস, আমরা গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। কড়াইয়ে এখানে আমি সামান্য সর্ষের তেল দিলাম দু চামচ মতো। দেখো তেলের ভেতরে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এবার দেখো গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এই যে ঘ্যাটকল আর আমরা মানকচুর পাতাটাকে দিয়ে দেব। এবার দেখো আমাদের একটু নাড়াচাড়া করতে হবে। এবার দেখো গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে রাখবো। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে আমাদের ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। দেখো আমরা মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট এরকম নাড়াচাড়া করব। দেখো আমাদের কিন্তু জল অনেকটাই টেনে গেছে, দেখতে পাচ্ছ অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এক মিনিট মতো আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার কিন্তু আমরা গ্যাস বাড়িয়ে দেখো এক মিনিট আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম শুকনো হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে তুলে নেব। দেখো ফ্রেন্ডস, আমাদের ঘ্যাটকল আর মানকচুর কচু পাতা কিন্তু বাটা হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছে। এটা কিন্তু ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আর এইভাবেই যদি বাটা করা যায় তাহলে কিন্তু একটু গলা ধরবে না।
এই দেখো ফ্রেন্ডস, পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে তেল ঝাল রান্না করা হবে। তাহলে চলো মাছগুলো কেটে নিই।
দেখো ফ্রেন্ডস, আমরা পমফ্রেট মাছগুলোকে কিন্তু এবার কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পমফ্রেট মাছ কাটা কিন্তু খুব সহজ, যেহেতু আঁশ থাকে না, নিমেষেই কিন্তু দেখো কাটা হয়ে যাচ্ছে পমফ্রেট মাছ। ভাবে তাহলে আমরা সবগুলো পমফ্রেট মাছই কিন্তু কেটে নেব।
দেখো ফ্রেন্ডস, আমরা পমফ্রেট মাছটাকে কেটে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা নুন হলুদ মাখিয়ে নেব। আমরা সবগুলো মাছেই কিন্তু নুন হলুদ মেখে নিয়েছি। এবার দশ মিনিট রেখে দেব। মাছটা যেহেতু আমরা তেল ঝাল করবো, এর জন্য দেখো আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর দেখো গোটা জিরে নিয়েছি, আদা নিয়েছি দু টুকরো। আর দেখো আমি এখানে লাল দেখে আমি শুকনো লঙ্কা নিয়েছি। তাহলে চলো এই শুকনো লঙ্কা, জিরে আর আদাটাকে আমরা বেটে নেব। দেখো ফ্রেন্ডস, আমরা কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, আমাদের তেল গরমও হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। দেখো তেলের ভেতর আস্তে আস্তে করে মাছগুলোকে দিয়ে দেব। একসঙ্গে কিন্তু বেশি মাছ দেব না, তিনটে করে মাছ দিয়েই ভাজবো। দেখো ফ্রেন্ডস, আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমরা তুলে নেব, বাদ বাকিগুলোকে এরকমভাবেই ভেজে নেব। গুলো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আমরা কড়াই থেকে তুলে নিয়েছি। আমরা আর কোনো তেল দেব না, এই তেলের ভেতরে রান্না করবো। দেখো সামান্য সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আমরা কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমরা দু মিনিট একটু ভেজে নেব, যখন কালারটা চেঞ্জ হয়ে যায়, যেন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো। দেখো ফ্রেন্ডস, আমাদের পেঁয়াজ পেঁয়াজটার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমরা মশলাটা দিয়ে দেব, যে আদা, শুকনো লঙ্কা আর জিরের মশলাটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে এবার আমরা কষাতে হবে। এই মশলার ভিতরে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মশলাটাকে এবার আমরা দু মিনিট মতো কষিয়ে নেব। গ্যাসে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে একটা তেল ভাব ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো বেশি জল দেব না। দেখো ফ্রেন্ডস, আমরা এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আমরা ঝোলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব এক দু মিনিটের জন্য। আর আমরা ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে সবগুলোকে দিয়ে দেব ঝোলের ভেতরে। দেখো ফ্রেন্ডস, এবার আমরা দেখো গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমরা গন্ধরাজ লেবুর রসটাকে এরকমভাবে চিপে দিয়ে দেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, সেন্টটাও খুব ভালো হবে। দেখো লেবুটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে লেবুটা রসটা সব জায়গায় ভালোভাবে মিশবে। এরকমভাবে যদি গন্ধরাজ লেবু দিয়ে পমফ্রেট মাছের ঝাল করা যায় খুব ভালো লাগবে। এবার দেখো আমরা দু মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো ফ্রেন্ডস, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে গন্ধরাজ লেবু দিয়ে পমফ্রেট মাছের ঝাল। দেখো আমরা গ্যাসটাকে এবার বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এবার একটা পাত্রে তুলে নেব।
দেখো ফ্রেন্ডস, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে পমফ্রেট মাছের তেল ঝাল। খুবই টেস্ট কিন্তু এরকম ভাতের সঙ্গে যদি খাও।
তাহলে বন্ধুরা রেসিপিগুলো কিন্তু ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, নিমেষেই তৈরি হয়ে যায়। তাহলে ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।